আসসালামু আলাইকুম, Android Apps BD channel পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল কীভাবে পেপাল Account খুলবেন এবং সেই অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো অনেকে পেপাল Account খুলছেন, আবার অনেকে অ্যাকাউন্ট খুলতে পারেন নাই। তো অনেকে রিকোয়েস্ট করছেন যে কীভাবে পেপাল Account খুলবো, বাংলাদেশ থেকে তো পেপাল Account খোলা যায় না, তো আমরা কীভাবে পেপাল Account বাংলাদেশ থেকে খুলবো এবং পেপাল অ্যাকাউন্টটি ব্যবহার করব। আবার অনেকে পেপাল Account খুলছেন কিন্তু অ্যাকাউন্টটি ভেরিফাই না করার জন্য ডলার লেনদেন করতে পারতেছেন না, তো তারাও ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন কীভাবে পেপাল অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো প্রথমে আমি এখন দেখাবো যে কীভাবে পেপাল Account খুলবেন যারা নতুন ইউজার। তো আপনারা প্লে স্টোর থেকে পেপ্যালের অ্যাপ পাওয়া যায়, তো অ্যাপটি ডাউনলোড করে খুলতে পারেন, অথবা আপনারা সেটের ব্রাউজার দিয়ে অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো সেটের ব্রাউজার তো খোলার জন্য অবশ্যই আপনি সাজেস্ট করবো আপনারা ক্রোম ব্রাউজারটি দিয়েও ব্যবহার করবেন। তো প্রথমে www.paypal.com এ লগ ইন করবেন, সরি ভিজিট করবেন। তো ভিজিট করার পর আপনাকে আপনার একটা ইমেলের প্রয়োজন পড়বে, আর একটা ইউএসএর নাম্বার, আর ইউএসএ একটা অ্যাড্রেস পড়বে। তো এই তিনটা হলে আপনি জাস্ট অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো এই পেজ আসার পর আপনার লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে আমি ক্লিক করলাম। তো লগ ইন ক্লিক করার পর আপনার সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলাম। তো সাইন আপে ক্লিক করার পর দুটো অপশন পাবেন, আপনি কোন অ্যাকাউন্টটি খুলবেন, পার্সোনাল অ্যাকাউন্ট নাকি বিজনেস অ্যাকাউন্ট। তো আমি সাজেস্ট করবো আপনি পার্সোনাল অ্যাকাউন্ট খুলবেন, কারণ এই অ্যাকাউন্টে আপনি যে কোনো কিছু ফেক ইউজ করা যায়, কিন্তু বিজনেস অ্যাকাউন্টে কখনোই ফেক কিছু ইউজ করা যাবে না। কারণ এখানে বিজনেস অ্যাকাউন্টে খুলতে হলে অবশ্যই ডকুমেন্ট, যত ডকুমেন্ট লাগে, তো আমি সাজেস্ট করবো আপনার পার্সোনাল অ্যাকাউন্ট খুলবেন। তো পার্সোনাল অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই পার্সোনাল টিক চিহ্ন দিয়ে আপনার নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনার যে ইমেলটা আছে, জিমেলটা, ওইটা দিবেন। তো আমি আমার দিতেছি, তো আমারটা দিতেছি এবং পাসওয়ার্ডটি আমি গোপন রাখার জন্য ভিডিও। তো ইমেলটি প্রথমে ইমেলটা দিবেন, তারপর পাসওয়ার্ডটি দিবেন, যে কোনো 8টি সংখ্যা দিতে হবে। আর তারপর পরের ঘরেরটা দিতে হবে সাম একই পাসওয়ার্ড। তো দেওয়ার পর দুইটা ঠিক থাকলে আপনার দুইটাতে টিক চিহ্ন উঠবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনার প্রথমে ফার্স্ট নেম চাইবে। তো ফার্স্ট নেম নামের পর আপনার লাস্ট নেম চাইবে, তারপর আপনার ইউএসএ একটা অ্যাড্রেস চাইবে। তো আপনি আমারটা প্রথমে আমার নামটা দিতেছি। তো দেখেন আমি সব কিছুই দিলাম। তো আপনার এখান থেকে আমি ইউএসএ যদি অ্যাড্রেসটা যদি না পান, সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনারা লিখে রাখতে পারেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কে আমি দিয়ে দেবো একটা অ্যাড্রেস, এই যে অ্যাড্রেসটা আমি দিয়ে খুললাম। তো এটা দিয়ে আপনারা অবশ্যই আমি যেভাবে দিতেছি এভাবে দেবেন। তো এখানে সিটির নামটা চেঞ্জ করব, কারণ এটা এই সিটির নামটা এটা না।
তো জাস্ট এভাবে দেবেন। তো দেওয়ার পর আপনি এখানে মোবাইল নাম্বারটা দেবেন, আপনি যে কোনো ইউএসএ একটা নাম্বার দেবেন। তো জাস্ট এখানে কিছু দরকার নাই। তো যদি আপনারা পারেন ইউএসএর কোনো সফটওয়্যার ব্যবহার করে যদি কোনো অ্যাপটি ব্যবহার করতে পারেন, যেমন নেক্সট প্লাস আছে, আপনার টেক্সমি নাও আছে, আরও অনেক সাইট আছে, তো সফটওয়্যার আছে, ওগুলোর মাধ্যমে অবশ্যই আপনি ইউএসএর নাম্বার পান, ওগুলো নাম্বার দিয়ে আপনি নাম্বারটা ভেরিফাই করতে পারবেন। তো আমি এখানে টিক চিহ্ন দিয়ে আমি এগ্রি অ্যান্ড কারেক্ট অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি মানে এখানে অ্যাকাউন্ট খোলার জন্য চারটি ধাপ আছে। তো চারটি ধাপের মতো অলরেডি আমি 3 নাম্বার ধাপে চলে আসছি। তো আমি এখানে অবশ্যই আপনার যদি অ্যাকাউন্টটি এখন যদি ভেরিফাই যদি করছেন তাহলে অবশ্যই আপনার ডেবিট কার্ড অথবা মাস্টার কার্ড লাগবে অথবা ব্যাংক অ্যাকাউন্ট লাগে। তো অনেকে ভাবেন যে অ্যাকাউন্ট ভেরিফাই ইমেল এবং নাম্বার ভেরিফাই করলে হয়তো অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যায়, তবে তা না। তো দেখেন আমার ওই ইমেলটি একটা কনফার্মেশন একটা SMS গেছে, তো ওটা আমি তো ওই ইমেলটা এখন আমি যদি কনফার্ম করি তাহলে অবশ্যই আমার অ্যাকাউন্টটি অলরেডি খুলে যাবে। তো আমার ইমেলটি দেখেন আমার ইমেলটি চলে আসছে। তো জাস্ট আমি অ্যাকাউন্টটি যদি আপনার অ্যাকাউন্টের নাম্বার এবং ইমেলটি দুইটা যদি ভেরিফাই করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি সিকিউরিটি নিরাপত্তা হবে। কিন্তু অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য অবশ্যই আপনার ডেবিট কার্ড অথবা মাস্টার কার্ড অথবা ইউএসএর ব্যাংক অ্যাকাউন্ট, এই তিনটা লাগবে। এই তিনটা ছাড়া কখনোই আপনি পেপাল অ্যাকাউন্টে ভেরিফাই করতে পারবেন না। যাদের এই তিনটা অ্যাকাউন্ট খোলার প্রয়োজন পড়বে, তো আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিই। তো কনফার্ম my email, তো এটা আমি ক্লিক করলে আপনার একটা পাসওয়ার্ডটি চাইবে। তো আমি এখন পাসওয়ার্ডটি আমারটা দিব। তো জাস্ট আমি এখানে ইমেল যে পাসওয়ার্ডটি দিলাম পেপ্যালের পাসওয়ার্ড, তো ওটা আমি কনফার্ম my email, তো এখানে যদি ক্লিক করে তাহলে আমার অ্যাকাউন্টটি খুলে যাবে। তো অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। তো আমি এখন ক্লিক করব। আর অ্যাকাউন্টটি ডলার লেনদেন করার জন্য অবশ্যই আপনার আমি যেটা বললাম ইউএসএর ব্যাংক অ্যাকাউন্ট অথবা ডেবিট কার্ড এগুলো লাগবে। এগুলো ছাড়া কখনোই আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন না। লেনদেন অর্থাৎ ডলার লেনদেন করার জন্য অবশ্যই জাতীয় ডকুমেন্ট লাগবে। যেমন আমাদের বাংলাদেশে ডকুমেন্ট, আমরা বাংলাদেশে থাকার জন্য অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের প্রয়োজন পড়ে যে কোনো জায়গায়। ঠিক তেমনই পেপাল অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই ব্যাংকের অথবা ডকুমেন্ট লাগবে, অথবা ইউএসএ ব্যাংক অ্যাকাউন্টের লাগবে, অথবা মাস্টার কার্ড অথবা ডেবিট কার্ড, এগুলো লাগে। তো আমি নাম্বারটি এখন ভেরিফাই করব না, কারণ আমি এটা ফেক নাম্বারটি দিছি। তো not now এখানে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটি সম্পূর্ণ অ্যাকাউন্টটি খুলে যাবে। তো এখন অ্যাকাউন্ট কীভাবে পেপাল অ্যাকাউন্ট ভেরিফাই করবেন? তো পেপাল অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য অবশ্যই আমি যাদের মাস্টার কার্ড বা ডেবিট কার্ড নাই অথবা ইউএসএ ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাই, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি অ্যাকাউন্টটি ভেরিফাই করে দিব এবং সে আপনি ইচ্ছা মতো আপনি ডলার লেনদেন করতে পারবেন। আপনি যত খুশি ইউজ করতে পারবেন। মাসে আপনি যত ডলার হোক আপনি লেনদেন করতে পারবেন, সমস্যা নেই। আপনি কীভাবে পেপাল অ্যাকাউন্ট থেকে আপনার কীভাবে বিকাশের টাকা নেবেন সেটা আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিছি। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনাদের কোনো অবশ্যই যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দেবেন। আর পেপাল অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি পেপাল অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেবো, যার মাধ্যমে আপনারা অবশ্যই যে কোনো ডলার লেনদেন করতে পারবেন, যে কোনো জায়গা থেকে পেমেন্ট নিতে পারবেন, পেমেন্ট দিতে পারবেন। তো তার জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার কন্ট্যাক্ট আমার দিয়ে দিতেছি। আমার নাম্বারটি হতেছে 01796752977, এটা আমার নাম্বার। আর অবশ্যই আমার যাদের পেপাল অ্যাকাউন্ট খোলার প্রয়োজন, তবে এখানে শর্ত প্রযোজ্য, এখানে সার্ভিস চার্জ দিতে হবে। যদি যারা দেবেন ঠিক তারাই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। 01796752977, এটা আমার ইমো নাম্বার। যাদের এমার্জেন্সি তারা অবশ্যই কল করবেন, আর যাদের এমার্জেন্সি না, জাস্ট কিছু জানার যদি থাকে তাহলে অবশ্যই এই নাম্বারটি সেভ করে রাখবেন আলামিন নামে করে আপনার ইমোতে আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার ইমোতে কন্ট্যাক্ট করবেন। আর যাদের একান্ত প্রয়োজন ঠিক তারাই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কল দেবেন। তাছাড়া কেউ কল দেবেন না, কল দিয়ে কেউ আমার সাথে বিরক্ত করবেন না। যাদের কিছু বলার থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটির নিচে লিঙ্কে কমেন্ট করবেন অথবা আমার ইমোতে নক করবেন। আশা করি যত দ্রুত সম্ভব আমি আপনাদেরকে উত্তর দেব। তবে অ্যাকাউন্টে ভেরিফাই করার জন্য অবশ্যই সার্ভিস চার্জ দিতে হবে, কারণ এটা আমার লাগবে। তাছাড়া তেমন কত সার্ভিস চার্জ সেটা আপনারা কন্ট্যাক্ট করলে বুঝতে পারবেন। খুবই অল্প সময়ে মানে অল্প খরচে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবেন। তো এই হচ্ছে আজকে টিউটোরিয়াল। তো অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে পেপাল অ্যাকাউন্ট খোলার জন্য, তো আমি তার জন্য আমি ভিডিওটি দিলাম। তো অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই প্রত্যাশায় আজ বিদায় নিলাম। তো আমি আবার আপনাদের সামনে হাজির হব অন্য কিছু টিউটোরিয়াল নিয়ে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন। কিছু বলার থাকলে আমার ইমোতে অথবা আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আশা করি যত দ্রুত সম্ভব অবশ্যই রিপ্লাই দেবো। তো সবাই ভালো থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।